আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DEELKO.COM পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ISPA এই থিমটি আমরা খুব সহজে ডাইনামিক করতে পারি। কন্টেন্টগুলো, content means text, image, etcetera etcetera. So প্রথমে আমাদেরকে এই ডোমেনে আসতে হবে। আপনার যে ডোমেন প্যানেল আছে সে ডোমেনে আসতে হবে। ডোমেনে আসার পরে আপনি এখানে স্ল্যাশ দিয়ে লিখবেন wp-admin, এরপর ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করার পরে আমাদের এখানে ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে বলবে। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড চাবে, সেখানে আমরা ইউজার নেম এবং আমরা পাসওয়ার্ড দিয়ে দেব। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনাদেরকে মেইল অথবা এসএমএস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এরপর লগ ইন প্রেস করবেন। এখানে ওয়ার্ডপ্রেস আমরা এখন ড্যাশবোর্ডে লগ ইন অবস্থায় আছি। আমি যদি এখান থেকে ভিজিট ওয়েবসাইটে ক্লিক করি নিউ ট্যাবে, তাহলে আমাদের ওয়েবসাইটটা আমরা এখান থেকে দেখতে পারবো। এইখানে লেফট সাইডের কিছু মেনুর মাধ্যমে আমরা খুব সহজেই আমাদের ওয়ার্ডপ্রেসের এই থিমটি টপ টু বটম কাস্টমাইজ করতে পারবো। ইজি এবং খুবই সিম্পল একটা প্রসেস। প্রথমে আমরা দেখব সেখানে আইএসপি ওয়েবসাইট একটা মেনু আছে। তো এই মেনুতে যদি ক্লিক করি তো এখানে চারটা আবার সাব মেনু আছে, এর ভিতরে আবার অনেকগুলো সাব মেনু আছে এবং প্রত্যেকটা অপশন আমরা যদি একটু এক্সপ্লোর করতে পারি তাহলে আমরা খুব সহজেই আমরা এটাকে এডিট করতে পারবো। প্রথমে আমাদের এখানে আছে হেডার এন্ড ফুটার। হেডার বলতে এইখানে আমাদের যে লাইক লিঙ্ক নাম্বারগুলো আছে, মেটা টাইটেল, মেটা আইকন আছে, ফুটারে যে কপিরাইট টেক্সট আছে, লোগো আছে, সো এইগুলো আমরা এখান থেকে খুব সহজে চেঞ্জ করতে পারবো। পাশাপাশি এখানে যে কন্ট্যাক্ট আস পেজ আছে, কন্ট্যাক্ট আস পেজের যে ইনফরমেশনগুলো আছে, নাম্বার, ইমেল, অ্যাড্রেস, এগুলো আমরা হেডার এন্ড ফুটারের মাধ্যমে এখান থেকে আমরা ইমেল, অ্যাড্রেস এগুলো আমরা খুব সহজে চেঞ্জ করতে পারবো। এখানে একটা বিষয় খুবই সিম্পল, সেটা হচ্ছে ইমেজ আপলোডের বিষয়। প্রত্যেকটা ইমেজের আপলোডের বিষয় একদম সেম। আমি একটা দেখিয়ে দিতেছি, বাকিগুলো আপনারা খুব সহজে পেরে যাবেন। এবং কন্টেন্টগুলো এডিটের অপশন একদম সেম। আমি যদি একটা দেখাই দিই, বাকিগুলো আপনারা সব খুব সহজে পেয়ে যাবেন। দেখেন মেটা টাইটেল এখানে লেখা আছে আইএসপি ওয়েবসাইট। আপনারা যদি এখানে লক্ষ্য করেন আমাদের ওয়েবসাইটে এখানে লেখা আছে আইএসপি ওয়েবসাইট। সো এই মেটা টাইটেল এখান থেকে শো করতেছে। যদি আমরা এখান থেকে এডিট করতে চাই, যেমন এখানে লিখলাম পেস্ট, এরপরে আমাদের কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন হলে অবশ্যই আমরা চাইলে সেটাকে বাদ দিতে পারি, অথবা আমরা চাইলে এডিট করে অবশ্যই আমাদের সেভ চেঞ্জে ক্লিক করবো, তাহলে এই টেক্সটটি আমাদের এডিট হয়ে যাবে। এখন যদি আমরা ওয়েবসাইটটা রিলোড করি তো আমরা এখানে দেখতে পাবো এখানে আমাদের মেটা টাইটেল চেঞ্জ হয়েছে। তার মানে খুব সহজেই আমরা আমাদের কন্টেন্টগুলো এডিট করতে পারবো। এই যে মেনুটাকে আমরা চেঞ্জ করলাম, প্রত্যেকটা অপশন একদম সেম। আপনি চাইলে ইমেল চেঞ্জ করতে পারবেন, opening time, address, etcetera etcetera, প্রত্যেকটা অপশন আপনারা এক্সপ্লোর করে দেখতে পারেন, খুব সহজে আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে ফেসবুক, টুইটার যে সোশ্যাল লিঙ্কগুলো আছে আপনারা সেগুলো এখান থেকে এডিট করতে পারবেন। সোশ্যাল লিঙ্ক বলতে হচ্ছে এখানে যে আমাদের হেডারে যে সোশ্যাল লিঙ্কগুলো আছে, সোশ্যাল লিঙ্কের যে লিঙ্কগুলো আছে, আপনাদের পেজ থাকতে পারে, গ্রুপ থাকতে পারে, ইউটিউব চ্যানেল থাকতে পারে, সেগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরপরে আসি হচ্ছে আমাদের মেইন যে পার্টটা আছে সেটা হচ্ছে মেনু। তো মেনু আমরা কোথা থেকে চেঞ্জ করবো? আচ্ছা, এখান থেকে একটা লোগো কিন্তু মিসিং হচ্ছে, মিসিং হয় না, এখান থেকে দেখেন হেডার ফুটার, এখান থেকে লোগোটা আমরা চেঞ্জ করতে পারবো। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা ইমেজের এখানে সাইজ মেনশন করা আছে, আপনারা ট্রাই করবেন প্রত্যেকটা ইমেজ সেম সাইজে আপলোড করা। এতে কি হবে, এতে আমাদের যে ডিজাইনগুলো আছে ডিজাইনগুলো সমস্যা হবে না, কোনো ইফেক্ট পড়বে না ডিজাইনে। সো এই বিষয়টি একটু অবশ্যই মাথায় রাখবেন। সো এখানে হেডার এবং ফুটারের যে লোগোটা আছে, আপনারা হেডার এবং ফুটারের লোগো খুব সহজে এখান থেকে চেঞ্জ করতে পারবেন আপনাদের লোগো এখানে আপলোডের মাধ্যমে। ইমেজ আপলোডের বিষয়ে আমি দেখা দিচ্ছি। প্রথমে আপনারা এখানে আপলোড বাটন থাকবে, এখানে ক্লিক করবেন। এখান থেকে মিডিয়া লাইব্রেরি, মিডিয়া লাইব্রেরি হচ্ছে যদি আগে থেকে আপনাদের কোনো ইমেজ এখানে আপলোড থাকে তাহলে সেগুলো মিডিয়া লাইব্রেরিতে এসে স্টোর হবে। আর যদি আগে থেকে কোনো ইমেজ আপলোড না থাকে তাহলে আপনাকে কম্পিউটার অথবা পিসিতে আপনাকে আপলোড করতে হবে। সেক্ষেত্রে আপলোড ফাইলে ক্লিক করবেন, এখান থেকে সিলেক্ট ফাইলস এখানে ক্লিক করবেন। এরপরে আপনাদের যে কাঙ্ক্ষিত ইমেজটি আছে সেই ইমেজটি এখানে আপনার হচ্ছে ড্র্যাগ এন্ড ড্রপ করে এখানে বসাই দিবেন, ঠিক আছে। ফর এক্সাম্পল এটা আপনাদের যদি ইমেজ হয় তো ইমেজটা প্রথমে সিলেক্ট করবেন, এখানে ওপেন ক্লিক করবেন। তাহলে কি হবে, তাহলে এই মিডিয়া লাইব্রেরিতে খুব সহজেই ইমেজটা এখানে আপলোড হয়ে যাবে। এরপরে আপনাদের যে কাঙ্ক্ষিত ইমেজটি আছে ইমেজটা সিলেক্ট করবেন, এরপরে সিলেক্টে ক্লিক করবেন, এরপরে সেভে ক্লিক করবেন। এই একটা ইমেজ যেভাবে আপলোড করবেন প্রত্যেকটি ইমেজ একদম সেম, আপনারা খুব সহজেই আপলোড করতে পারবেন। এরপরে হোম পেজ, হোম পেজের আমরা যদি একটু দেখি, হোম পেজে এখানে স্লাইডার সেকশন আছে, আপনারা চাইলে এখান থেকে স্লাইডার সেকশন এখানে এডিট করতে পারবেন, চাইলে আপনারা এখান থেকে আরো অ্যাড করতে পারবেন। যদি এই স্লাইডার এখানে দুইটি শো করা আছে ডামি ভাবে, আপনারা চাইলে আরো কিছু অ্যাড করতে পারবেন। এর জন্য আপনাকে অ্যাড নিউতে ক্লিক করতে হবে, এখানে টাইটেল দিবেন, সাবটাইটেল দিবেন, ডেসক্রিপশন দিবেন, অবশ্যই আপনার ইমেজটা দিতে হবে। আর এখানে ইমেজ ক্লিক করলে অন্য এই বাটনে ক্লিক করলে অন্য যে পেজে আপনারা দিতে যাচ্ছেন সেই পেজের এখানে লিংকটা দিয়ে দিবেন। আর এখানে কোনো স্লাইডার যদি ডিলিট করতে চান তা সেক্ষেত্রে আপনার এই যে ক্রস বাটনে ক্লিক করবেন, এরপরে ওকে ক্লিক করবেন, তাহলে এই অপশনটি এখানে ডিলিট হয়ে যাবে। ওভারঅল কাজ কমপ্লিট করার পর অবশ্যই আপনাকে সেভে ক্লিক করতে হবে। তাহলে আপনি রিলোড করার পরে, ওয়েব পেজটা রিলোড করার পরে এইখানে সেই অপশনটি আপনি যে অ্যাড করছেন সেটা এখানে দেখতে পারবেন। এরপরে এক্সপ্লেন সেকশন, এক্সপ্লেন সেকশন মূলত হচ্ছে এই সেকশনটি একদম ইজি। তো আপনারা এই ইমেজটা আপলোড করবেন, পাশাপাশি আপনাদের যদি ভিডিও অপশন থাকে অবশ্যই এখানে ভিডিও আইডিটা দিয়ে দিবেন। ভিডিও আইডি কিভাবে দিবেন, প্রথমে আপনাকে যেতে হবে youtube.com, আপনাদের যে চ্যানেল আছে বা চ্যানেলের যে ভিডিওটি আছে তো সেখানে যাবেন। ফর এক্সাম্পল আমি এই ভিডিওটি এখানে লিঙ্ক আপ করতে চাচ্ছি, তো এখানে ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে লেখা আছে যে ওয়াচ হট চিহ্ন ভি, এরপরে ইকুয়াল চিহ্ন দেওয়ার পরে যে আইডিটা আছে, এরপরে এন্ড চিহ্ন, এর মাঝখানে যে আইডিটা আছে এখানে এটা কপি করবেন। কপি করার পরে এইখানে সেই আইডিটা পেস্ট করে দেবেন, এরপর সেভ ক্লিক করবেন। তাহলে এইখানে আপনাদের সেই ভিডিওটি এখানে অ্যাড হয়ে যাবে। দেখেন এই ভিডিওটি এখানে অ্যাড হয়ে গেছে। ওকে, এরপরে আসেন হচ্ছে movie and TV show section. তো এই সেকশনটা একদম সেম, আপনারা খুব সহজে এখানে এডিট করতে পারবেন। অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে ইমেজের সাইজটা, আর প্রত্যেকটা কাজ কমপ্লিট হওয়ার পর অবশ্যই আপনাকে সেভে ক্লিক করতে হবে, তাহলে আপনারা খুব সহজেই এই অপশনগুলো চেঞ্জ করতে পারবেন। এরপর পপুলার সেকশন সেম, এখানে যে পপুলার সেকশনগুলো আছে, পপুলার সেকশন মূলত হচ্ছে এই সেকশনটি। তো আপনারা চাইলে এইখানে যে কিছু সেকশন বা কিছু ইমেজ বা কিছু কন্টেন্ট দেওয়া আছে আপনারা চাইলে এখানে রাখতে পারেন। আর যদি এডিট করতে চান অবশ্যই যে মেনুতে এডিট করতে চাচ্ছেন সেই মেনুতে একবার ক্লিক করবেন। এরপর এখান থেকে টাইটেল, ক্যাটাগরি, ট্যাগ এবং হচ্ছে যে অপশনগুলো আছে অবশ্যই সেই অপশনগুলো দিয়ে দিবেন। এখানে যে ভিডিও আইডি যেভাবে আমি দেখাইলাম ভিডিও আইডিটি সেভাবে এখানে পেস্ট করবেন। এরপরে আপনাদের পছন্দীয় যে ইমেজটি আছে সেই ইমেজটি এখানে দিয়ে দিবেন। এরপরে অবশ্যই সেভে ক্লিক করবেন, তাহলে এই মেনুটা এডিট হয়ে যাবে। আর যদি এক্সট্রা ভাবে কোনো মেনু অ্যাড করতে চান বা কোনো অপশন অ্যাড করতে চান অবশ্যই আপনাকে অ্যাড নিউ ক্লিক করতে হবে। প্রত্যেকটি অপশন, প্রত্যেকটি লাইক বক্সগুলো ফিল আপ করার পর অবশ্যই আপনাকে সেভে ক্লিক করতে হবে, তাহলে এখানে এক্সট্রা ভাবে একটা অপশন এখানে সেট হয়ে যাবে। ব্র্যান্ড সেকশন, ব্র্যান্ড মূলত হচ্ছে এই যে লোগোগুলো আছে, ক্লায়েন্টের যে লোগোগুলো আছে, আপনারা যাদের সাথে কাজ করতেছেন, যারা আপনার সাথে কাজ করতেছেন তাদের লোগোগুলো এখানে শো করতে পারেন। এর জন্য এই অপশনগুলো দেওয়া আছে। আপনারা চাইলে যদি এখানে লোগো এডিট করতে চান বা ডিলিট করতে চান অবশ্যই এখানে ক্রস বাটনে ক্লিক করবেন। এডিট করতে চান এখানে আপলোডে ক্লিক করার পরে ক্লায়েন্টের যে লোগো আছে সেই লোগোটা এখানে আপলোড করে দিতে পারেন। পাশাপাশি ক্লায়েন্টের নেম এবং হচ্ছে এখানে ক্লায়েন্টের যে ওয়েবসাইট লিঙ্ক আছে সেখানে এখানে আপলোড করতে পারেন। আর যদি এই অপশনগুলো আপনাদের প্রয়োজন না হয় সেক্ষেত্রে সবগুলো ডিলিট করে সেভ করতে পারেন, তাহলে এই অপশনটা এখানে ফাঁকা বা ব্ল্যাঙ্ক হয়ে যাবে। এরপরে অ্যাবাউট পেজ, অ্যাবাউট পেজের অবস্থাও অপশনগুলো একদম সেম। তো এখান থেকে আপনি খুব সহজেই অপশনগুলো এডিট এবং চেঞ্জ করতে পারবেন। আপনি যদি একটু এক্সপ্লোর করেন তাহলে খুব সহজেই এগুলো চেঞ্জ করতে পারবেন। যেমন এখানে আমি একটা দেখিয়ে দিতেছি, মিট our skill team. তো এখান থেকে দেখেন অ্যাবাউট সেকশনে আসার পরে এইখানে কিছু সাব মেনু আছে, তো এগুলো আপনি এক্সপ্লোর করে খুব সহজেই এডিট এবং চেঞ্জ করতে পারবেন। প্রত্যেকটা কাজ একদম সেম। এখানে টিম মেম্বার সেকশনটি আছে, দেখেন টিম মেম্বার সেকশনে এখানে যদি আপনি একটু খেয়াল করেন প্রত্যেকটা এখানে আমি চারটা টিম মেম্বার অপশন দেওয়া আছে। আপনি অ্যাবাউট পেজে যদি এখানে ভিজিট করেন, তো এখানে আপনি চাইলে যদি অ্যাড করার অপশন কোনো টিম মেম্বারকে অ্যাড করতে চান তাহলে অবশ্যই অ্যাড ক্লিক করে অ্যাড করতে পারবেন। এখানে টিম মেম্বারের নেম, পজিশন, ইমেজ, ফেসবুক সোশ্যাল লিঙ্কগুলো আছে যদি থাকে সেগুলো আপনি দিয়ে এখানে অ্যাড করতে পারবেন। অ্যাড করা কমপ্লিট হলে এখানে সেভে ক্লিক করলেই আপনি এই পেজটা রিলোড করলে দেখতে পারবেন এখানে আপনার টিম মেম্বার অ্যাড হয়ে গেছে। আর যদি এখানে কোনো টিম মেম্বারের প্রয়োজন না হয় তাহলে অবশ্যই ক্রস বাটনে ক্লিক করলে এখানে ওকে ক্লিক করলে দেখতে পারবেন এখানে সেটা রিমুভ হয়ে গেছে। এরপরে সেভে ক্লিক করবেন, তাহলে আপনাদের এখানে টিম মেম্বার ডিলিট হয়ে যাবে। এবং কোনো টিম মেম্বার যদি এডিট করতে চান তাহলে সেই টিম মেম্বারের এইখানে আপনার মেনুতে বা অপশনে ক্লিক করবেন। এরপরে দেখেন এই টিম মেম্বার যদি আপনি চেঞ্জ করতে চান, যেমন নেম, ইমেল, পজিশন, ইমেজ, তাহলে সেই বক্সগুলো আপনি চাইলে ডিলিট করে দিয়ে আপনি চাইলে আপনাদের পছন্দের নাম দিতে পারেন। যেমন এখানে যদি আমি দেই লাইক সম্রাট সরকার, এরপরে আমরা এখানে যদি তার ডেজিগনেশন বা পজিশন চেঞ্জ করে দেই, লাইক হচ্ছে সাপোর্ট মেম্বার, এরপরে ইমেজটা আপনাদের যে ইমেজটি আছে সেই ইমেজ এখানে আপলোড করবেন। অবশ্যই সাইজটা মেনশন কিন্তু সাইজটা আপনারা এখানে অবশ্যই আপলোড করবেন। এরপরে ফেসবুক, টুইটার যে লিঙ্কগুলো আছে সেগুলো এখানে প্রোভাইড করবেন। এরপরে সেভে ক্লিক করবেন। তাহলে আপনি দেখেন এই পেজটা যদি রিলোড করি তাহলে আমাদের এই কন্টেন্টগুলো চেঞ্জ হয়ে গেছে। ইমেজটা আপনাদের যে ইমেজগুলো আছে সেই ইমেজটা সাইজ অনুযায়ী দিলে ইমেজটাও চেঞ্জ হয়ে যাবে। এরপরে সার্ভিস পেজ, অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এখানে আমরা যদি একটু আসি প্রাইজিং, প্রাইজিং আছে হচ্ছে আমাদের সার্ভিস পেজের মধ্যে যে প্রাইজিং সেকশন, সেই হচ্ছে আমাদের প্রাইজিং পেজ। তো প্রাইজিং পেজে আসবেন, এই প্রত্যেকটা সেকশন মেনুগুলো যে আছে মেনুগুলো কিন্তু একদম সেম, আপনারা খুব সহজেই এডিট এবং ডিলিট করতে পারবেন। তো প্রাইজিং সেকশন একটু ইম্পর্টেন্ট, যার জন্য আমি একটু ভালো করে দেখানোর জন্য ট্রাই করতেছি। এখানে ডামিভাবে আমরা তিনটে প্রাইস অপশন দিয়ে রাখছি। আপনারা যদি আরো কিছু অপশন অ্যাড করতে চান তাহলে অ্যাড ক্লিক করে এখানে প্রত্যেকটা ফন্টগুলো বা বক্সগুলো আপনারা ফিল আপ করবেন। এরপরে আপনাদের প্রাইসিং এই সাইজের মধ্যে একটা ইমেজ আপলোড করবেন। এরপরে সেভে ক্লিক করলে এখানে যদি রিলোড করেন তো দেখতে পারবেন এখানে প্রাইসিং সেকশনটা অ্যাড হয়ে গেছে। প্রাইসিং সেকশন আছে হচ্ছে আপনার হোম পেজে আছে এবং সার্ভিস পেজে অপশনগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এখন যদি সামহাও এই ডামি যে তিনটে প্রাইস দেওয়া আছে, আপনারা যদি এগুলো এডিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে যে মেনুটা এডিট করতে চাচ্ছেন এখানে ক্লিক করতে হবে এবং এই প্রত্যেকটা অপশনগুলো আপনারা চাইলে আপনাদের যে লাইক ফিক্সড যে প্রাইসের অপশনগুলো আছে সেগুলো এখানে অ্যাড করে দিতে পারবেন বা রিমুভ করে এক্সচেঞ্জ করে দিতে পারবেন, চেঞ্জ করে দিতে পারবেন। যেমন ইন্টারনেট স্পিড হতে পারে, আপনাদের কি অফার আছে সেগুলো দিতে পারেন, প্রাইসটা কত আছে সেগুলো মেনশন করতে পারেন এবং এখানে একটা সুন্দর একটা ইমেজ এই সাইজ অনুযায়ী দেওয়ার পর অবশ্যই সেভে ক্লিক করবেন। তাহলে এইখানে দেখতে পারবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত যে প্রাইজিং অপশনটি সেটা অ্যাড হয়ে গেছে। এরপর আসেন এখানে আরেকটা অপশন আছে, যেমন হচ্ছে প্রোডাক্ট। আপনাদের যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে, যেমন এই প্রোডাক্ট পেজ আছে, সো খুব সহজে আপনারা সেই প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। এখানে প্রোডাক্ট অপশনে আসবেন, মেনুতে আসার পরে অ্যাড নিউতে ক্লিক করবেন। অ্যাড নিউতে ক্লিক করার পরে এইখানে আপনাদের লাইক প্রোডাক্ট টাইটেলটা দিবেন, ডেসক্রিপশন যদি থাকে সেটা দিবেন। এরপর এখানে যদি ক্যাটাগরি অপশন থাকে অবশ্যই ক্যাটাগরি সিলেক্ট করবেন। আর যদি কোনো ক্যাটাগরি নতুন অ্যাড করতে চান, add new product category click করে এখানে আপনাদের ক্যাটাগরি নেমটা দিয়ে দিবেন। এরপরে add new product category click করলে এইখানে সেই প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী আন্ডারে অ্যাড হয়ে যাবে। এরপরে আপনাদের যদি কোনো প্রাইস থাকে সেক্ষেত্রে এখানে প্রাইসটা সিলেক্ট করবেন, এরপর এখানে সেই প্রোডাক্টের প্রাইসটা দিবেন। দেওয়ার পরে এখানে পাবলিশে ক্লিক করলেই আচ্ছা এখানে একটা ইমেজ, পিকচার ইমেজ, প্রোডাক্টের ইমেজ, তো এখানে সেই ইমেজটা আপলোড করবেন। এরপরে পাবলিশে ক্লিক করলেই এই পেজটা যদি রিলোড করেন তাহলে দেখতে পারবেন এখানে আপনাদের প্রোডাক্টটা অ্যাড হয়ে গেছে, হ্যাঁ, যেটা হচ্ছে কন্ট্যাক্ট আস পেজের সাথে কানেক্টেড। আর এই প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন না হয়, আমরা যেটা আমি এগুলো প্রোডাক্ট দিয়ে রাখছি, তাহলে সেক্ষেত্রে ট্রাস্টে ক্লিক করলে এই প্রোডাক্টগুলো ডিলিট হয়ে যাবে। আর যদি এডিট করতে চান কোনো প্রোডাক্ট তাহলে এডিটে ক্লিক করবেন। সেম ওয়েতে আপনারা টাইটেল, আপনাদের ডেসক্রিপশন, প্রোডাক্টের ডেসক্রিপশন, ইমেজ, ক্যাটাগরি এবং হচ্ছে প্রাইসগুলো এখান থেকে চেঞ্জ করে আপডেটে ক্লিক করবেন। তাহলে এই প্রোডাক্টের আন্ডারে যে কন্টেন্টগুলো আপনি প্রোভাইড করছেন সেগুলো আপডেট হয়ে যাবে। এরপরে গ্যালারি, গ্যালারি হচ্ছে আমাদের এই গ্যালারি পেজ। আমরা চাইলে খুব সহজেই ইমেজগুলো ফিল্টার আপ করতে পারি, আমাদের যে প্রোভাইডার যে ইমেজগুলো আমরা শো করতে চাচ্ছি। তো এখান থেকে গ্যালারিতে যাবেন, গ্যালারিতে যাওয়ার পরে দেখেন ডামি এখানে ইমেজ দেওয়া আছে। তো আপনারা যদি প্রোডাক্টের মতো এই অপশনটা একদম সেম, যদি এগুলো এডিট করতে চান তাহলে এডিটে ক্লিক করবেন, আর যদি ডিলিট করতে চান অবশ্যই ট্রাস্টে ক্লিক করলে এগুলো ডিলিট হয়ে যাবে। আর যদি নতুনভাবে কিছু অ্যাড করতে চান অবশ্যই আপনাকে অ্যাড নিউতে ক্লিক করতে হবে। এরপরে ইমেজের সেই টাইটেলটা দিতে হবে। এখানে ফিচার ইমেজ আর ক্যাটাগরি ইম্পর্টেন্ট। এখানে ফিচার ইমেজটা অ্যাড করবেন। এরপরে এখানে যে ক্যাটাগরি আছে, আপনাদের যদি নতুন কোনো ক্যাটাগরি অ্যাড করতে চান তাহলে অ্যাড নিউ ক্যাটাগরি ক্লিক করবেন। আপনার যে ক্যাটাগরিটা আছে সেই ক্যাটাগরি এখানে লিখবেন, লেখার পরে add new gallery category click করবেন। এখানে ফিচার ইমেজ এবং ক্যাটাগরি খুব ইম্পর্টেন্ট। এখানে মূলত হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ এখানে ইমেজগুলো শো করবে। সো আপনারা অবশ্যই এই বিষয়টি বুঝতে পারছেন। এরপরে মূল যে বিষয়টি আছে সেটা হচ্ছে মেনু কিভাবে চেঞ্জ করবেন, ফুটারে এবং হেডারে যে মেনুগুলো আছে আপনারা এগুলো কিভাবে চেঞ্জ করবেন। তো এর জন্য আপনাকে যেতে হবে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে মেনুস। তো এইখানে মূলত আমাদের তিনটা মেনু আছে, top menu, footer menu, footer দুইটা মেনু আছে। এই মেনুটি হচ্ছে ন্যাপ বা টপ মেনু, আর এই মেনুগুলো হচ্ছে ফুটার মেনু, ইউজিং এবং অ্যাবাউট কোম্পানি। দেখেন এখানে সেম ওয়েতে কিন্তু মেনুগুলো লেখা আছে, মেনু নেমগুলো লেখা আছে। এখন আপনি যে মেনুর অপশনগুলো চেঞ্জ করতে চাচ্ছেন বা মেনুগুলো এডিট করতে চাচ্ছেন সেই মেনুতে প্রথমে ক্লিক করবেন। এখানে select a menu to edit, এখানে ক্লিক করার পরে আপনার যে মেনু এডিট করা প্রয়োজন সেই মেনুতে সিলেক্ট করবেন, এরপরে সিলেক্টে ক্লিক করবেন, তাহলে এই মেনু স্ট্রাকচারে সেম মেনুটা এখানে শো করবে। এখন এইখানে কিছু মেনু অপশন দেওয়া আছে, এগুলো যদি আপনাদের প্রয়োজন না হয় তাহলে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, এরপরে রিমুভে ক্লিক করবেন, তাহলে সেই মেনুটা রিমুভ হবে। এরপর অবশ্যই আপনাকে সেভ মেনুতে ক্লিক করতে হবে। এই দেখেন আমরা কন্টাক্ট আসটাকে রিমুভ করছি। এখন যদি এই পেজটা রিলোড করি তাহলে কন্টাক্ট আস পেজটা এখানে থেকে রিমুভ হয়ে গেছে, মেনুটা রিমুভ হয়ে গেছে। আবার যদি আপনাদের অ্যাড করা প্রয়োজন হয় তাহলে দেখেন এই যে লেফট সাইডে যে অপশনগুলো আছে এখানে যদি আপনারা ক্লিক করেন যে পেজ, তো এখান থেকে আপনারা নিয়ে আসতে পারবেন। যেমন এখানে মোস্ট রিসেন্ট অপশনটা আছে, আপনারা চাইলে ভিউ অলে ক্লিক করলে প্রত্যেকটা পেজের মেনু এখানে শো করবে। যেমন কন্টাক্ট আস পেজ যদি আমরা এখানে আনতে চাই তাহলে কন্টাক্ট আস পেজে ক্লিক করবো, এরপরে অ্যাড টু মেনুতে ক্লিক করব, তাহলে এই মেনুটা এখানে চলে আসবে। এরপর আমরা যদি সেভে ক্লিক করি, এরপরে রিলোড করি, তাহলে আমরা দেখতে পারবো এখানে মেনুটা চলে আসছে কন্টাক্ট আস মেনু। এখন এরকম যদি হয় যে কন্টাক্ট আস মেনু আমাদের এই প্রোডাক্টের পাশে থাকবে, এরকম হইতেই পারে। সো সেক্ষেত্রে প্রথমে অবশ্যই আমাদের অ্যাড করে নিতে হবে। এরপরে এই মেনুর উপর যদি আমরা কার্সরটা রাখি তাহলে প্লাস আইকনের মতো একটা অপশন আসবে। এরপরে আমরা খুব সহজে ড্র্যাগ এন্ড ড্রপ করে আমাদের যেখানে মেনুটা নেওয়ার প্রয়োজন তো সেখানে আমরা মেনু রেখে সেভ মেনুতে ক্লিক করব। এরপরে পেজটা রিলোড করলেই আমরা এখান থেকে মেনুটা চেঞ্জ দেখতে পারবো। দেখেন প্রোডাক্টের পরে কন্টাক্ট আস আসছে। এখন যদি এরকম হয় আমরা দেখেন যে এফটিপি সার্ভার নিচে একটা সাব মেনু আছে, তো এরকম কোনো সাব মেনু অ্যাড করতে চাচ্ছি তাহলে কিভাবে আমরা অ্যাড করব? তো এর জন্য দেখেন প্রথমে আমাদের এখানে মেনুটা সিলেক্ট করতে হবে।
এরপরে আমাদের যেখানে সাব মেনু করার প্রয়োজন, তো ফর এক্সাম্পল আমি সার্ভিসের আন্ডারে কন্ট্যাক্ট আসটাকে সাব মেনু হিসেবে দেখতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথমে অবশ্যই কন্ট্যাক্ট আস মেনুটা ক্রিয়েট করে এখানে নিয়ে আসতে হবে, দেন ড্র্যাগ এন্ড ড্রপ করতে হবে। এরপরে সার্ভিসের নিচে একটু রাইট সাইডে আমাদের মেনুটা রাখতে হবে। তাহলে সার্ভিসের আন্ডারে দেখেন সাব আইটেম নামের একটা অপশন এখানে চলে আসবে। তার মানে সার্ভিসের আন্ডারে কন্ট্যাক্ট আসটা এখন সাব মেনু হিসেবে চলে আসছে। এরপরে মেনুতে আমরা ক্লিক করব। এখন যদি আমাদের পেজটা রিলোড করি তাহলে দেখেন এখানে সার্ভিসের আন্ডারে কন্ট্যাক্ট আসটা একটা সাব মেনু হিসেবে চলে আসছে। আশা করি খুব সহজে এখানে বোঝাতে পারছি। এরপরে ফর এক্সাম্পল আমাদের কিছু কাস্টম যদি লিঙ্ক আপনি অ্যাড করতে চান তাহলে এখানে দেখেন এই যে কাস্টম লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের কাঙ্ক্ষিত সেই লিঙ্কটি দিয়ে দিবেন, এরপরে মেনু নেমটা দিবেন। ফর এক্সাম্পল আমি এখানে দিচ্ছি deelko.com দেখানোর উদ্দেশ্যে। তো এখানে দিলাম হচ্ছে টেস্ট, মেনু নেম হচ্ছে টেস্ট। এখানে অ্যাড টু মেনুতে ক্লিক করলাম, দেখেন এখানে টেস্ট নামের একটা মেনু আছে। আমরা যদি কোনো ক্যাটাগরিতে রাখতে চাই, সাব ক্যাটাগরিতে, তো সাব মেনুতে, সরি সাব মেনু, তো এখানে রাখলাম, রাখার পরে সেভ মেনুতে ক্লিক করলাম। এরপরে যদি পেজটা রিলোড করি তো দেখেন যে এফটিপি সার্ভারের নিচে আন্ডারে কিন্তু টেস্ট নামের একটা মেনু চলে আসছে। আমাদের কাস্টম যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্ক কিন্তু এখানে শো করতেছে। তো যেহেতু আমাদের এটা প্রয়োজন নাই তাহলে আমি রিমুভ করে দেবো, সেভ মেনু। ওকে, তো আরেকটা লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে পেজ। আমাদের কোনো যদি এক্সট্রা ভাবে পেজ ক্রিয়েট করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এখানে পেজে আসবো, এরপরে অ্যাড নিউ পেজে আমরা ক্লিক করব, আমাদের পেজের টাইটেলটি দেব, যে পেজ আমরা ক্রিয়েট করতে চাচ্ছি সেই পেজের টাইটেল এখানে শো করব এবং পেজে কিছু কন্টেন্ট যদি থাকে সেই কন্টেন্ট আমরা এখানে প্রোভাইড করব। এরপরে এখান থেকে সেই পেজের ফিচার ইমেজ যদি এখানে শো করার প্রয়োজন হয় অবশ্যই আমাদের ফিচার ইমেজ আমরা অ্যাড করব। এরপর এখান থেকে পাবলিশে ক্লিক করব, তাহলে এখানে আমাদের একটা পেজ আমরা ক্রিয়েট দেখতে পারবো, যেটাকে অ্যাপিয়ারেন্স থেকে আমরা খুব সহজেই মেনুতে সেই পেজটি এখানে শো আমরা দেখতে পারবো। যেমন এখানে ভিউ অলে ক্লিক করলে সেই পেজটি এখানে চলে আসবে। আমাদের যদি সেই পেজটি মেনুতে অ্যাড করতে চাই, যে প্রসেসে আমরা মেনুগুলো অ্যাড করি খুব সহজেই আমরা সেই প্রসেসে মেনুগুলো অ্যাড করতে পারবো। এই ছিল আমাদের এই আইএসপিএ এই থিমটি কিভাবে আমরা টপ টু বটম আমরা খুব সহজেই কাস্টমাইজ বা ডাইনামিক ভাবে আমাদের কন্টেন্টগুলো আপডেট, ডিলিট এবং রিমুভ করতে পারবো, এই বিষয়টি আশা করি ওভারঅল বিষয়টি আপনি বুঝতে পারছেন। এরপরে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আপনি আমাদের DEELKO.COM এর সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা ট্রাই করবো আপনাকে ফুললি সাপোর্ট দেওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।